আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেমন আছেন?
জি ভালো আছি।
ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আমরা মানে ক্লাসিক কিছু প্রশ্ন করে থাকি, জাস্ট পারলে আনসার দিবেন। রেডি?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, প্রশ্নতে চলে যাচ্ছি। ডিমে থাকে হলুদ কুসুম, মাছে থাকে আঁশ, জলে থাকে লাল পদ্মা, প্রেমে কোন জিনিসটি থাকে?
প্রেমে ভাই আমার স- আমার যতটুকু আইডিয়া প্রেমে থাকে ঘাস।
ঘাস কেমনে থাকে? প্রেমে তো বাঁশ থাকতে পারে, ঘাস তো থাকতে পারে।
তো গরু কি খায়? প্রেমে পড়লে আপনার গরু হয়ে যেতে হবে, গরু কি খায়?
ঘাস খায়। একটা মেয়েকে সরকারি চাকরিওয়ালা পু- পুরুষের সাথে কেন বিবাহ?
হ্যাঁ, হচ্ছে যে আহ, একটা মেয়ের বাবা, প্রতিটা বাবাই চায় তার মেয়ে যাতে সুখে থাকে। যেমন আমার বাবাও চাইছে সুখে থাকে, ও কিন্তু সরকারি কাজ চাকরি করে না। তারপর আমি ওকে বিয়ে করছি, কারণ হচ্ছে আমি ওকে ভালোবাসি, সেজন্য বিয়ে করছি।
यार ये कितनी औसम है।
আপনার কাছে কি মনে হয় মে- মেয়েরা কেন সরকারিওয়ালা মানে পুরুষ খুঁজে?
আসলে সরকারি ওয়ালা পুরুষ খুঁজে সেটা হচ্ছে যে মেয়েদের বাপেদের একটা ভুল ধা- ভুল ধারণা। আসলেই প্রতিটা পুরুষ, যে পুরুষ নারীকে আগলে রাখতে জানে, যে পুরুষ নারীকে ভালোবাসতে জানে, সে পুরুষ সরকারি ওয়ালা হোক, রিক্সা ওয়ালা হোক, ভ্যান গাড়ি ওয়ালা হোক, তাতে কোনো তফাৎ আসে না। এটা সব মেয়েদের জন্য আমার একটা, ওনাদের জন্য আমার একটা সাজেশন হচ্ছে, সরকারি ওয়ালা ছেলে না খুঁজে যে ছেলে ওর মেয়ের ভালো রাখতে পারবে, যে ছেলে ওর মেয়ের সুখে রাখতে পারবে, এরকম মেয়ের খোঁজা দরকার।
আচ্ছা, আপনাদের আনসার গুলো অনেক সুন্দর ছিল, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সময় দিয়েছেন, thank you.